যে ছেলেটি থাকবে সেও কিন্তু নেতৃত্ব দিচ্ছে, অতএব তাকেও কিন্তু তোমাদের আনতে হবে। সে কিন্তু আমাদের স্কাইপিতে এই কথাই বলছে এবং তার কথা অনুসারে সেইভাবে কিন্তু আমরা চেষ্টা করেছিলাম মহানগর বিএনপির পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি করতে। এবং আমি তার কথাগুলা মনোযোগ সহকারে শুনেছিলাম এবং সেই কথা অনুসারেই আমি কিন্তু এখানে যুদ্ধটা করেছি। কারণ ওনার কথা আর এখানের ওনাদের আচরণ এক ছিল না। কারণ ওনার ওইখানে আমরা তিনজন ছিলাম, কিন্তু দুইজন ওনারা মনে করেছে যে যদি বেশি লোক, তিনজনের মধ্যে দুইজন এক পক্ষে থাকে তাহলে তাদের অনেক ক্ষমতা, কিন্তু তা না। আমরা সত্যের জন্য লড়াই করব, সেই সত্যের লড়াইয়ে সবাই আমরা সৈনিক এবং আমাদের সেই লড়াই এবং লক্ষ্য স্থির থাকবে ইনশাল্লাহ। তারই পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু সেই পকেট কমিটি থেকে আজকে কিন্তু ভোট হয়েছে এবং ভোটের মাধ্যমে কমিটি হবে। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে ভোটার ফর্মগুলো দেওয়া হবে আপনারা সবাই পূরণ করার সাথে সাথে ওই যে কাজল ভাই বলছে ছবি দিয়েন এবং সাথে আইডি কার্ড থাকবে, তারই সাথে আপনারা ফটোকপি করে আপনাদের কাছে ওই প্রমাণপত্রটা রেখে, এমনও হইতে পারে ওই ফর্মটা মানে হারিয়েও ফেলতে পারে, মানে চলে যেতে পারে, কিন্তু ওই ফর্মটা আপনারা সাথে রাখবেন। এবং ওই যে পিন্টু ভাই যেটা বলছে, সবার খোঁজখবর নিতে হবে। এই যুদ্ধটা আমাদের সবাই, সবাই যদি আমরা এই খোঁজখবর নিয়ে ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে কেউ কিচ্ছু করতে পারবে না। আপনারা দেখেছেন এক সপ্তাহ আগে কি শুরু হয়েছিল। আমি এবং আমার যুগ্ম আহ্বায়করা স্থির থাকছি এবং সদস্যরা, তারা কিন্তু অনেকেই তাদের স্বাস্থ্য ত্যাগ করছে। তারা ইচ্ছা করলে ওই যে বলছে।